কিছু কিছু ছেলেদের ভালোবাসা একটু অদ্ভুত হয় জানেন। মুখ ফুটে হয়তো সবসময় বলবে না ভালোবাসি, কোনোভাবে জানতে দেবে না যে আপনাকে ছাড়া তার চলবে না। কষ্ট পেলে হয়তো চোখের কোণে জল থই থই করবে না, হয়তো আপনার সাথে রোজ একটা করে ছবি পোস্ট করবে না, লোক সমাজে গদগদভাবে হয়তো জানাবে না যে আপনার সাথে সে কতটা সম্পূর্ণ, কতটা ভালোবাসে তা হয়তো ঠিকঠাক করে বোঝাতে পারবে না। তবু আপনাকে ভালোবেসে ফেললে সে আপনার জন্য করে ফেলতে পারবে যা কিছু সে নিজের জন্য করেনি কোনোদিনও। আপনার পৌঁছাতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে। বাকিদের কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে ক্যাবলাকান্ত হয়ে যাবে। আপনার বিপদ বুঝলে আপনাকে সরিয়ে দিয়ে নিজেই এগিয়ে যাবে। আপনার জন্য জানলার সিটটা হাসি মুখে ছেড়ে দেবে। রাতে দেরি হলে আপনাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে নিজে বাড়ি ফিরবে আরও মধ্যরাতে। প্রয়োজনে গোটা পৃথিবীর বিপক্ষে গিয়েও আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে। নিজেকে 2 নম্বরে রেখে আপনাকে দেবে 1 নম্বরে আসুন। হিসেব করবে না, লজিক বুঝবে না, স্বার্থ খুঁজবে না। লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না। আসলে ছেলেরা বোধহয় কতটা ভালোবাসে সেটা বলতে জানে না, বুঝে নিতে হয়।